পবিত্র কোরআন সম্পর্কে দরকারি এবং মূল্যবান একশোটি ইসলামী সাধারণ জ্ঞান নিচে প্রশ্ন ও উত্তর আকারে দেওয়া হল। উদ্দেশ্য এক নজরে আল্লাহর পবিত্র গ্রন্থ সম্পর্কে আরও জানা। এক প্রশ্ন, পবিত্র কোরআনেন কারিমে কতটি সূরা আছে? উত্তর, একশো চোদ্দটি। দুই প্রশ্ন, পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি? উত্তর, সূরা ফাতেহা। তিন প্রশ্ন, পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? উত্তর, সূরা বাকারা। চার প্রশ্ন, পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? উত্তর, সূরা কাউসার। পাঁচ প্রশ্ন, পবিত্র কুরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটি, কোন সূরায়? উত্তর, সূরা বাকারার দুইশো বিরাশি নং আয়াত। ছয় প্রশ্ন, পবিত্র কুরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? উত্তর, আয়াতুল কুরসি, সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নং আয়াত। সাত প্রশ্ন, ফরজ নামাজ আনতে কোন আয়াতটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকে না? উত্তর, আয়াতুল কুরসি। আট প্রশ্ন, পবিত্র কুরআনের কোন সূরাটি পাঠ করলে কবরের আজাব থেকে রক্ষা পাওয়া যাবে? উত্তর, সূরা মুলক, সাতষট্টি নং সূরা। নয় প্রশ্ন, পবিত্র কুরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান? উত্তর, সূরা এখলাস, একশো বারো নং সূরা। দশ প্রশ্ন, পবিত্র কুরআনের কোন সূরাটির প্রতি ভালোবাসা মানুষকে জান্নাতে নিয়ে যাবে? উত্তর, সূরা এখলাস, একশো বারো নং সূরা। এগারো প্রশ্ন, কোন সূরাটি পবিত্র কুরআনের চতুর্থাংশের সমপরিমাণ? উত্তর, সূরা কাফিরুন, নয় নং সূরা। বারো প্রশ্ন, পবিত্র কুরআনের কোন সূরাটি জুমার দিন বিশেষভাবে পাঠ করা মুস্তাহাব? উত্তর, সূরা কাহাফ, আঠারো নং সূরা। তেরো প্রশ্ন, পবিত্র কুরআনের কোন সূরার প্রথমাংশ তেলাওয়াতকারীকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে? উত্তর, সূরা কাহাফের প্রথম দশটি আয়াত, আঠারো নং সূরা। চোদ্দ প্রশ্ন, পবিত্র কুরআনের কোন দুটি সূরা জুমার দিন ফজরের নামাজে তেলাওয়াত করা সুন্নাত? উত্তর, সূরা সাজদা ও দাহার। পনেরো প্রশ্ন, পবিত্র কুরআনের কোন দুটি সূরা জুমার নামাজে তেলাওয়াত করা সুন্নাত? উত্তর, সূরা আলা ও ঘাসিয়া। ষোলো প্রশ্ন, পবিত্র কুরআন কত বছরে নাজিল হয়? উত্তর, তেইশ বছরে। সতেরো প্রশ্ন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পবিত্র কুরআনে কত স্থানে উল্লেখ হয়েছে? উত্তর, চার স্থানে। এক, সূরা আল ইমরান, আয়াত নং একশো চুয়াল্লিশ। দুই, সূরা আহজাব, আয়াত নং চল্লিশ। তিন, সূরা মোহাম্মদ, আয়াত নং দুই। চার, সূরা ফাতা, আয়াত নং উনত্রিশ।
আঠারো। প্রশ্ন, পবিত্র কুরআনের সর্বপ্রথম কোন আয়াত নাজিল হয়? উত্তর, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি। উনিশ। প্রশ্ন, পবিত্র কুরআনের কোন আয়াতটি সর্বশেষ নাজিল হয়? উত্তর, আল্লাহ বলেন, অত্তাতু ইয়াউমান তুরজাউনা ফি ইলাল্লাহি সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়াহুম লা ইউজলামুন, সূরা বাকারার দুইশো একাশি নং আয়াত। ইবনে আবি হাতিম সাইদ বিন জুবায়ের রাহিকমাল্লাহ থেকে বর্ণনা করেন যে এই আয়াত নাজিল হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় দিন জীবিত ছিলেন। আল ইতকান ফি উলুমুল কুরআন। কুড়ি। প্রশ্ন, পবিত্র কোরআনের সর্বপ্রথম কোন সূরাটি পূর্ণাঙ্গরূপে নাজিল হয়? উত্তর, সূরা ফাতিহা। একুশ। প্রশ্ন, পবিত্র কুরআন প্রথম যুগে কিভাবে সংরক্ষিত ছিল? ক, সাহাবায়ে কেরামের স্মৃতিতে, খ, লিখিত অবস্থায় চামড়ায়, গ, হাড়ে, ঘ, পাতায় এবং ও পাথরে। বাইশ। প্রশ্ন, সর্বপ্রথম কে কোরআন একত্রিত করেন? উত্তর, আবু বকর রাহি। তেইশ। প্রশ্ন, কোন সাহাবীকে কোরআন একত্রিত করার দায়িত্ব দেওয়া হয়েছিল? উত্তর, জায়েদ বিন সাবেত রাহিকে। চব্বিশ। প্রশ্ন, কার পরামর্শে এই কোরআন একত্রিতকরণের কাজ শুরু হয়? উত্তর, ওমর বিন খাত্তাব রাহি। পঁচিশ। প্রশ্ন, পবিত্র কোরআনের কোন দুটি সূরা জুমার নামাজে তেলাওয়াত করা সুন্নাত? উত্তর, সূরা আলা ও ঘাসিয়া। ছাব্বিশ। প্রশ্ন, পবিত্র কুরআন কত বছরে নাজিল হয়? উত্তর, তেইশ বছরে। সাতাশ। প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পবিত্র কুরআনে কত স্থানে উল্লেখ হয়েছে? উত্তর, চার স্থানে। এক, সূরা আল ইমরান আয়াত নং একশো চুয়াল্লিশ। দুই, সূরা আহজাব আয়াত নং চল্লিশ। তিন, সূরা মোহাম্মদ আয়াত নং দুই। চার, সূরা ফাতাহ আয়াত নং উনত্রিশ। আঠাশ। প্রশ্ন, পবিত্র কুরআনের সর্বপ্রথম কোন আয়াত নাজিল হয়? উত্তর, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি। উনত্রিশ। প্রশ্ন, পবিত্র কোরআনের কোন আয়াতটি সর্বশেষ নাজিল হয়? উত্তর, আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিলাল্লাহি সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়াহুম লা ইউজলামুন, সূরা বাকারার দুইশো একাশি নং আয়াত। ইবনে আবি হাতিম সাইদ বিন জুবায়ের রাহিকমাল্লাহ বর্ণনা করেন যে এই আয়াত নাজিল হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় দিন জীবিত ছিলেন। আল ইতকান ফি উলুমুল কুরআন।
একুশ প্রশ্ন, পবিত্র কুরআনের সর্বপ্রথম কোন সূরাটি পূর্ণাঙ্গরূপে নাজিল হয়? উত্তর, সূরা ফাতেহা। একত্রিশ প্রশ্ন, পবিত্র কুরআন প্রথম যুগে কিভাবে সংরক্ষিত ছিল? ক, সাহাবায়ে কেরামের স্মৃতিতে, খ, লিখিত অবস্থায় চামড়ায়, গ, হাড়ে, ঘ, পাতায় এবং পাথরে। বত্রিশ প্রশ্ন, সর্বপ্রথম কে কোরআন একত্রিত করেছেন? উত্তর, আবু বকর রাহি। তেত্রিশ প্রশ্ন, কোন সাহাবীকে কোরআন একত্রিত করার দায়িত্ব দেওয়া হয়েছিল? উত্তর, জায়েদ বিন সাবেত রাহিকে। চৌত্রিশ প্রশ্ন, কার পরামর্শে এই কোরআন একত্রিতকরণের কাজ শুরু হয়েছিল? উত্তর, ওমর বিন খাত্তাব রাহি। পঁয়ত্রিশ প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অহিলেখক কে কে ছিলেন? উত্তর, আলী বিন আবি তালিব, মুয়াবিয়া বিন আবি সুফিয়ান, জায়েদ বিন সাবেত ও উবাই বিন কাবরাহি। ছত্রিশ প্রশ্ন, কোন যুগে কার নির্দেশে কোরআনের অক্ষরে নোক্তা দেওয়া হয়? উত্তর, উমাইয়া খলিফা আব্দুল মালিকের যুগে হাজ্জাজ বিন ইউসুফের নির্দেশে এ কাজ হয়। সাঁইত্রিশ প্রশ্ন, কোরআনে নোক্তা দেওয়ার কাজটি কে করেন? উত্তর, নাসর বিন আসিম বিন ইয়ামার রাহি। আটত্রিশ প্রশ্ন, কোরআনে কে হরকত, জের, জবর, পেশ ইত্যাদি সংযোজন করেন? উত্তর, খলিল বিন আহম্মদ আল ফারাহিদি রাহি। উনচল্লিশ প্রশ্ন, পবিত্র কোরআনে কতবার দুনিয়া শব্দটি এসেছে? উত্তর, একশো পনেরো বার। চল্লিশ প্রশ্ন, পবিত্র কোরআনে কতবার আখেরাত শব্দটি এসেছে? উত্তর, একশো পনেরো বার। একচল্লিশ প্রশ্ন, পবিত্র কোরআনে কতটি অক্ষর রয়েছে? উত্তর, তিন লক্ষ তেইশ হাজার ছয়শো একাত্তরটি। বিয়াল্লিশ প্রশ্ন, পবিত্র কোরআনে কতটি শব্দ আছে? উত্তর, সাতাত্তর হাজার চারশো উনচল্লিশটি। তেতাল্লিশ প্রশ্ন, পবিত্র কোরআনে কতটি আয়াত আছে? উত্তর, ছয় হাজার দুইশো ছত্রিশটি। চুয়াল্লিশ প্রশ্ন, কোন সূরার শেষ দুটি আয়াত মানুষ রাতে পাঠ করলে তার জন্য যথেষ্ট হবে? উত্তর, সূরা বাকারার শেষের আয়াত দুটি, দুইশো পঁচাশি ও দুইশো ছিয়াশি নং আয়াত। পঁয়তাল্লিশ প্রশ্ন, পবিত্র কোরআনে কতটি সিজদা আছে এবং কোন কোন সূরায়? উত্তর, পনেরোটি। আরাফ দুইশো ছয় নং আয়াত, রাত পনেরো নং আয়াত, নাহাল ঊনপঞ্চাশ নং আয়াত, ইসরা সাত নং আয়াত, মারিয়াম আটান্ন নং আয়াত, হাজ আঠারো ও সাতাত্তর নং আয়াত, ফুরকান ষাট নং আয়াত, নামাল পঁচিশ নং আয়াত, সিজদা পনেরো নং আয়াত, সোয়াদ চব্বিশ নং আয়াত, হামিম সাজদা সাঁত্রিশ নং আয়াত, নাজম বাষট্টি নং আয়াত, ইনশিকাক একুশ নং আয়াত, আলাক উনিশ নং আয়াত।
ছিচল্লিশ প্রশ্ন, কোন সূরায় দুইটি সিজদা রয়েছে? উত্তর, সূরা হাজ, আঠারো ও সাতাত্তর নং আয়াত। সাতচল্লিশ প্রশ্ন, পবিত্র কোরআনে কতবার রহমান শব্দের উল্লেখ হয়েছে? উত্তর, সাতান্ন বার। আটচল্লিশ প্রশ্ন, পবিত্র কোরআনে কতবার জান্নাত শব্দ এসেছে? উত্তর, একশো উনচল্লিশ বার, এক বচন, দ্বিবচন ও বহুবচন শব্দে। ঊনপঞ্চাশ প্রশ্ন, পবিত্র কোরআনে কতবার জাহান্নাম শব্দ এসেছে? উত্তর, সাতাত্তর বার। পঞ্চাশ প্রশ্ন, পবিত্র কোরআনে কতবার নার শব্দ বা আগুন শব্দ এসেছে? উত্তর, একশো ছাব্বিশ বার। একান্ন প্রশ্ন, পবিত্র কোরআনের কোন সূরায় আরবি উনত্রিশটি অক্ষরই রয়েছে? উত্তর, সূরা ফাতিহার উনত্রিশ নং আয়াতে। বাহান্ন প্রশ্ন, সূরা ফাতিহায় মাগজুবি আলাইহিম বলতে কাদেরকে বোঝানো হয়েছে এবং জাল্লিন বলতে কাদেরকে বোঝানো হয়েছে? উত্তর, মাগজুবি আলাইহিম বলতে ইহুদিদেরকে এবং জাল্লিন বলতে খ্রিস্টানদেরকে বোঝানো হয়েছে। তিপ্পান্ন প্রশ্ন, পবিত্র কোরআনের কোন সূরায় মিম অক্ষরটি নেই? উত্তর, সূরা কাউসার। চুয়ান্ন প্রশ্ন, পবিত্র কোরআনের কোন সূরায় কয়েক কাফ অক্ষরটি নেই? উত্তর, সূরা কুরাইশ, ফালাক ও আসর। পঞ্চান্ন প্রশ্ন, পবিত্র কোরআনের কোন সূরায় দুবার বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে?